আসন্ন শারদীয়া উৎসবে শব্দ দূষণ প্রতিরোধ করতে বছর অনেকটা আগে থেকে যেন তৎপর রাজ্য সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। দুর্গাপূজাকে সামনে রেখে পর্ষদের উদ্যোগে বিভিন্ন ক্লাবের প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হয় মত বিনিময় সভা। রাজধানী সুকান্ত একাডেমিতে আয়োজিত এই মত বিনিময় সভায় উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। ছিলেন পশ্চিম জেলা জেলা শাসক সহ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা।
মাঝে আর মাত্র কয়েকদিন বাদে শারদীয় উৎসবে মেতে উঠবেন রাজ্যের আপামর জনগণ। এর জন্য শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল সর্বত্রই যেন নতুন করে সেজে উঠছে। শুধু তাই নয়, পুজোর আয়োজনে ব্যস্ত এখন ক্লাবগুলিও। তবে ইদানিংকালে পুজো মানেই যেন শব্দ দূষণের ছড়াছড়ি, বিশেষ করে ডিজে, জানিয়ে ইতিমধ্যে বিভিন্ন মহল উদ্বেগ প্রকাশ করে নানা প্রশ্ন তুলতে শুরু করেছেন। উৎসবকে কেন্দ্র করে যেভাবে শব্দের দূষণ ঘটছে, তাতে করে পরিবেশ যেন বিষাক্ত হয়ে উঠছে। এ অবস্থায় উৎসবের দিনগুলিতে শব্দের দূষণ প্রতিরোধ করতে বছর অনেকটা আগে থেকে তৎপর হয়ে উঠল রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। বৃহস্পতিবার এমনটি দেখা গেল রাজধানী আগরতলা সুকান্ত একাডেমির অডিটোরিয়ামে। এদিন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উদ্যোগে আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে অনুষ্ঠিত হয় এক মত বিনিময় সভা। শহরের বিভিন্ন ক্লাবগুলির প্রতিনিধিদের নিয়ে আয়োজিত এই মত বিনিময় সভা আনুষ্ঠানিক উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। তাতে উপস্থিত ছিলেন পশ্চিম জেলা জেলাশাসক ডক্টর বিশাল কুমার, পরিবেশ দপ্তরের সচিব কে শশী কুমার সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। সভায় শব্দ দূষণ প্রতিরোধে সরকারি বিভিন্ন বিধিনিষেধগুলি ক্লাব প্রতিনিধিদের সামনে তুলে ধরা হয়। একই সাথে শব্দ দূষণ আটকাতে কি করা যাবে আর কি করা যাবে না তাও তুলে ধরেন দপ্তর আধিকারিকরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা ক্লাবগুলির প্রতিনিধিদের প্রতি আহ্বান রাখেন, শব্দ দূষণ প্রতিরোধ করতে প্রত্যেকের দায়িত্ব নিতে হবে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ শুধুমাত্র উপদেশ দিতে পারে, শব্দ দূষণ প্রতিরোধ করার সম্পূর্ণ দায়িত্ব প্রশাসনের। প্রশাসন সঠিক পদক্ষেপ নিলে তা প্রতিরোধ করা সম্ভব। তবে পরিবেশকে দূষণমুক্ত রাখতে যা কিছু দরকার সবকিছুই করবে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। তাই এবারের পুজোয় যে সমস্ত ক্লাব পরিবেশকে সুস্থ রাখার বার্তা দেবে, সেই ক্লাবগুলিকে পর্ষদ কিছু আর্থিক অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্যকে দূষণমুক্ত রাখতে ইতিমধ্যে পর্ষদ বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানান মন্ত্রী শ্রী দেববর্মা।
পরিবেশকে সুস্থ রাখা, ক্লিন এবং সেফ রাখার বার্তা দেবেন ফ্ল্যাক্স বা ফেস্টুনের মাধ্যমে, ওই সমস্ত ক্লাবগুলোকে আমরা কিছু আর্থিক অনুদান দেব, contribute, will contribute some money. Let us give the message. এবং আমি আরও বলেছি, এই যে বিশাল বিশাল আমাদের এই বিশাল না মানে ওই টিভির যে বিশাল আকৃতি, don't misunderstand that this বিশাল, তো টেলিভিশন যে স্ক্রিনগুলো আছে এইখানেও আমরা মাঝে মাঝে আমাদের রাজ্যকে পলিউশন মুক্ত রাখার জন্য কি কি ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি, এই মেসেজটা আমাদের দেওয়া উচিত। আরেকটা জিনিস আপনারা সবাই দেখুন, আপনারা হয় রাগ করবেন, হয় হাততালি বাজাবেন, আসলে সাউন্ড একটা জিনিস যে আমরা যখন কোনো আনন্দ লাভ করি তখন কিন্তু চিৎকার দিয়ে সাউন্ড দিয়ে আমরা বোঝাতে চেষ্টা করি। সাউন্ডলেস পৃথিবী মনে হয় না খুব বেশি আনন্দের হবে। কিশোর কুমারের গান থাকবে না, মোহাম্মদ রফির গান থাকবে না, লতা মঙ্গেশকরের গান থাকবে না, এটা জানি কেমন একটা ফাঁকা পৃথিবী হবে। I am telling, ফ্যাক্টটা বলছি। এই কারণেই কিন্তু আমরা সবাই বুঝি যে গানও থাকতে হবে, শব্দও থাকতে হবে, কিন্তু রাত্রি দশটার পরে আর কেউ এই
Bureau report, search India T N N.